2026 নির্বাচনে যারা বিজয়ী হয়েছেন পর্ব ২। বরগুনা ২ আসনে বিএনপির নুরুল ইসলাম, বগুড়া ২ আসনে বিএনপির মীর শাহে আলম, টাঙ্গাইলের ৭ আসনে বিএনপির আবুল কালাম আজাদ সিদ্দিকী, কক্সবাজার ১ আসনে বিএনপির সালাউদ্দিন আহমেদ, খুলনা ৫ আসনে বিএনপির মোহাম্মদ আলী আসগর, লালমনিরহাট ৩ আসনে বিএনপির আসাদুল হাবিব দুলু, যশোর ৩ আসনে বিএনপির অনিন্দ্য ইসলাম, কিশোরগঞ্জ ৬ আসনে বিএনপির মোহাম্মদ শরীফুল আলম, মানিকগঞ্জ ৩ আসনে বিএনপির আফরোজা খানম, সিলেট ৪ আসনে বিএনপির আরিফুল হক চৌধুরী, খাগড়াছড়ি বিএনপির ওয়াদুদ ভূইয়া, পটুয়াখালী ৪ আসনে বিএনপির এবিএম মোশাররফ হোসেন, ঢাকা ১৭ আসনে বিএনপির তারেক রহমান, রাজবাড়ী ১ আসনে বিএনপির আলী নেওয়াজ মাহমুদ খৈয়াম, লক্ষ্মীপুর ৩ আসনে বিএনপির শহীদুদ্দিন চৌধুরী এ্যানী, ব্রাহ্মণবাড়িয়া ৪ আসনে বিএনপির মুশফিকুর রহমান, টাঙ্গাইল ২ আসনে বিএনপির আব্দুস সালাম পিন্টু, চট্টগ্রাম ৫ আসনে বিএনপির মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, বগুড়া ৬ আসনে বিএনপির তারেক রহমান, রাজবাড়ী ২ আসনে বিএনপির হারুনুর রশিদ, লক্ষ্মীপুর ১ আসনে বিএনপির শাহাদাত হোসেন সেলিম, ঢাকা ২ আসনে বিএনপির মোহাম্মদ আমানুল্লাহ আমান, রংপুর ৫ আসনে জামায়াতের গোলাম রব্বানী, চট্টগ্রাম ৩ আসনে বিএনপির মোস্তফা কামাল পাশা।